নমস্কার, আমি বিকাশ পাল, আপনাদের সকলকে স্বাগত Malda Agri Point with Bikash YouTube চ্যানেলে আবার একটা নতুন ভিডিওতে। আজ আমি দেখাতে চলেছি একটি হাইব্রিড ভুট্টার প্লট। প্লটটি হলো কাবেরী জেনোমিক্স কোম্পানির তিনশো ছয় ভুট্টা।
আমি কৃষ্ণ সরকার, জেনোমিক্স কোম্পানির পক্ষ থেকে। দাদা, আপনার পরিচয়টা একটু দিন।
আমার নাম রতন সরকার, আমার বাড়ি হচ্ছে বোমকা, পোস্ট অফিস হাওড়া, থানা গাজল, জেলা মালদা।
আচ্ছা, আপনি যে এই তিনশো ছয় ভুট্টাটা করেছেন কেমন লাগছে আপনার?
আমাকে তো খুবই ভালো লেগেছে। তো এই ভুট্টা এখন যাই হোক মানে শেষের দিকে হয়ে এসেছে, পাক হয়ে এখন তো তোলার বাকি।
আচ্ছা, তা আপনার গাছে মোচা দেখে কেমন লাগছে এখন?
মোচা দেখে তো অন্তত খুবই ভালো লাগছে, একদম পুরা ভরাট একদম।
তাতে আপনি কতটা আশা করছেন?
আশা করছি এক মোচায় যদিও মানে আইডিয়া আমার একদম চারশো সাতশো গ্রাম।
আচ্ছা, তাতে বিঘাতে কেমন ফলন আশা করছেন?
ফলন এখন মানে তুলতে গেলেই বোঝা যাবে।
আচ্ছা, আগামী দিনের জন্য চাষি ভাইদের কি বলবেন?
হ্যাঁ, আমি বলবো যে এই জিএক্স তিনশো ছয়, জিএক্স থ্রি তিনশো ছয় এটা লাগাতে বলবো আর কি।
আচ্ছা, তাহলে এটা আপনার মোচা, এই দেখছেন মোচার কালার আর মাথা পর্যন্ত দানা ভরপুর, লাইনও ষোলোটা লাইন দেখা যাচ্ছে।
হুম হুম
কোয়ালিটি, যেখানে আপনার একটু পাতলা গাছ আছে, ডবল মোচা।
ষোলো।
জেনোমিক্স কোম্পানির তিনশো ছয় ভুট্টা। ধন্যবাদ কোম্পানির পক্ষ থেকে।